এই ছেলেটি দেখতে একেবারেই স্বাভাবিক ছিল, কিন্তু প্রতিদিন তাকে হুইল চেয়ারে বেঁধে স্কুলে নিয়ে যাওয়া হতো। প্রতিবারই দুজন সৈনিক তাকে ঘিরে ফেলতো যাতে সে হঠাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়। তবুও ছোট্ট ছেলেটি হেসে প্রতিবারের মতো তাদেরকে স্বাগতম জানায়। সৈন্যরা তাকে ভালোভাবে চিনত। তার চার হাত পা বেঁধে তারপরে তাকে নিয়ে যাওয়া হতো। আসলে এইসব শিশু ছিল জম্বি ভাইরাসে আক্রান্ত দ্বিতীয় প্রজন্ম, অর্থাৎ জম্বি ভাইরাস মানুষের মধ্যে আসার পর জন্ম নেওয়া শিশু। বাহির থেকে এই শিশুরা দেখতে স্বাভাবিক মানুষের মতো, কিন্তু যদি তারা রক্তের ঘ্রাণ পায় তাহলে তাদের আসল জম্বি প্রকৃতি বেরিয়ে আসে। এই শিশুদের একটি গোপন ঘাঁটিতে নিয়ে আসা হতো যাতে তাদের উপর গবেষণা করে জম্বি ভাইরাসের চিকিৎসা খুঁজে পাওয়া যায়। প্রতিদিন তাদের পড়াশোনা করা হতো যাতে তাদের মানবিক যত্ন এবং ভদ্রতা শেখানো যায়। ছেলেটি অন্য শিশুদের থেকে ভিন্ন, খুব বুদ্ধিমান ছিল। একদিন সে একটি চমৎকার প্রবন্ধ লিখে ক্লাসে তা পড়তে শুরু করে, যা শুনে শিক্ষিকা আবেগপ্রবণ হয়ে পড়ে এবং সে কাঁদতে শুরু করে। শিক্ষিকা এগিয়ে গিয়ে তাকে স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু কমান্ডার তাকে সাথে সাথে থামিয়ে দেয়। কমান্ডার তার হাত থেকে সুরক্ষামূলক গ্লাভস খুলে ফেলে, যার ফলে রক্তের সামান্য গন্ধ ছড়িয়ে পড়ে। রক্তের গন্ধ পেয়ে সমস্ত জম্বি বাচ্চারা সাথে সাথে বদলে যায়। তাদের চোখ রক্তাক্ত হয়ে ওঠে, দাঁত বেরিয়ে আসে এবং তারা গর্জন করতে থাকে। কমান্ডার শিক্ষিকাকে দৃশ্যভাবে বলে যে এই বাচ্চারা যতই সুন্দর দেখাক না কেন বাস্তবে তারা বিপজ্জনক জম্বি, এবং তারপরে সমস্ত বাচ্চাদের আবার লকডাউন মোডে রাখা হয়।